হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. গত পনেরো ষোলো বছরে বাংলাদেশ থেকে অনেকেই গুম হয়েছে, যাদের অনেককে পাওয়া গিয়েছে সরকারের সহযোগিতায় এবং মোস্টলি মারা গিয়েছে। কিভাবে এরা গুম হতো, কি হতো তাদের পরিণতি, কিভাবে এদের জীবন নেওয়া হতো, এরকম বিষয়গুলোর উপরে বাস্তবধর্মী একটা গল্প নির্মাণ করেছিল রায়হান রাফি। আজকে আমি সেই গল্পটা শোনাবো। সিনেমার নাম আমলনামা। অনেকে মনে করে থাকেন টেকনাফের ইকরামুল হত্যাকাণ্ডের সঙ্গে মূলত এই সিনেমার গল্পটা সরাসরি মিলে যায়। Let's find out. গল্পের প্রথমেই দেখা যায় হাসানকে। সে একটা দোকানদারি করে, বাসায় স্ত্রী, অসুস্থ মা আর দুইটা বাচ্চা। তাদের বাসায় আজকে একজন গেস্ট আসবে। গেস্টকে উদ্দেশ্য করে সে বড় একটা বোয়াল মাছ কিনে এনেছে বাজার থেকে। এনার নাম আজিজ। হাসান তাকে ভাই বলে ডাকলেও হাসানের স্ত্রী তাকে আবার আব্বা বলে ডাকে। হাসান মূলত আগে আজিজের সঙ্গে কাজ করত, স্মাগলিংয়ের ব্যবসা। এই দেশ থেকে ওই দেশে বিভিন্ন চোরাচালানি, মাদকদ্রব্য এগুলো আজিজের হয়ে হাসান পাচার করত। আর এই হাসানের স্ত্রী পারভিন মূলত আজিজের বাসাতেই বড় হয়েছে, তাই তাকে আব্বা বলে ডাকতো। হাসান ছেলে ভালো, বিশ্বস্ত, তাই পারভিনকে সে হাসানের সঙ্গে বিয়ে দিয়েছিল। সে কিন্তু মূলত বিয়ে শাদী করে নাই বা তার কোনো বাচ্চা কাচ্চা নাই। এই দিন আজিজ এসেছিল হাসানকে একটা রিকোয়েস্ট করতে। সে অনেক বড় একটা দান ধরেছিল, অনেক বড় মাপের একটা চালান। আর এই চালানটাকে ওই পাশে পার করার জন্য হাসান ছাড়া অন্য কাউকে সে ভরসা করতে পারছিল না, তাই হাসানকে এসেছিল রিকোয়েস্ট করতে। কিন্তু হাসান তার মেয়ের মাথায় হাত দিয়ে কসম খেয়েছে যে এই ধরনের কাজে সে আর যাবে না, তাই বারবার বলা সত্ত্বেও আজিজকে সে না করতে থাকে। সে বলে, আমি এটা করতে পারবো না ভাই, প্লিজ আপনি মঞ্জুরকে দিয়ে দেন, আমি এটা করতে পারবো না, আমি আর এই লাইনে ফিরবো না। আজিজ তাকে কয়েকবার বেশ পোলাইটলি রিকোয়েস্ট করে। সে আসলে ছিল এই এলাকার সব থেকে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তি, আর চোরা কারবারি বা বিভিন্নভাবে অনেক টাকা পয়সার মালিকও ছিল। তো সব মিলায় তাকে সবাই খুবই সমীহ করত। পুলিশ অফিসার থেকে শুরু করে ওই এলাকায় যত বড় বড় লোকজন আছে সবাই। আর সে এসে হাসানকে এরকম পার্সোনালি কয়েকবার রিকোয়েস্ট করতেছে, বারবার না বলা সত্ত্বেও হাসান সেটাকে মেনে নিল না শেষ পর্যন্ত। এই বিষয়টা তার ভালো লাগে না। তারপর বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তাকে মাছের মাথা উঠাই দিয়ে আদর যত্ন করে পারভিন খাওয়ানোর পরে ইনিয়ে বিনিয়ে বলতে থাকে যে, আব্বা হাসান তো আসলে ব্যবসা করতেছে, একটা দোকান দিছে, ওই দোকানের পাশে একটু জায়গা আছে, যদি ওই জায়গার মালিকরা আপনি একটু রিকোয়েস্ট করে একটু বলে দিতেন, ওই জায়গাটা যদি হাসানকে দিত, উনি দিতেই চাচ্ছে না, তাহলে মানে আমরা একটু দোকানটা একটু বড় করতাম, একটু ভালো থাকতাম এই আর কি। আজিজ তখন মজার ছলেই বলে যে, ও আচ্ছা, জমি নিবে এই জন্য কি বাপরে আদর করে খাওয়াচ্ছিস নাকি? হ্যাঁ, হাসাহাসি করে চলে যায়। খাওয়া শেষে আজিজ কেউ একজনকে ফোন দিয়ে বলে, দেন হাসান রে দিয়ে দেন। হ, হাসান রে দিয়ে দেন, হাসানই ঠিক আছে। তারপরে সে হাসানদেরকে বলে যে, বলে দিলাম, ঠিক আছে তো, পেয়ে যাবা, সমস্যা নেই, ঠিক আছে, তোমরা ভালো থাকো, অনেক রাত হয়েছে, আমি গেলাম। আজিজ তাকে এও বলে, হাসান তুই তো আমার জন্য অনেক করছিস, আমি তো তোর জন্য কম করি নাই, তা তুই আমার এই শেষ চালানটা একবার বয়ে দে, এরপরে আমি আর জীবনে কখনো কোনোদিন তোর কাছে আসবো না এই কথা নিয়ে। তারপরও হাসান না করে। অন্যদিকে দেখা যায় জনাব ইমরানকে, ডিবি অফিসার, তার স্ত্রীর সন্তান সম্ভবা, খুব শীঘ্রই হয়তো বাচ্চা হবে এরকম। সে স্ত্রীকে খুবই ভালোবাসতো, খেয়াল রাখতো, তাকে গান শোনাতো, তার জন্য খাবার প্রস্তুত করতো। আর তার স্ত্রীর একটাই ক্ষোভ যে এই সময়টায় তুমি আমার সঙ্গে মোটে থাকোই না, কি এক চাকরি করো, কতবার করে বলছি এই ডিপার্টমেন্ট থেকে লিভ নাও, আমাকে একটু সময় দিতে পারবে এমন কোনো একটা চাকরি বা এমন কোনো একটা পজিশনে আসো, তা না তুমি খালি ব্যস্ত আর ব্যস্ত, আমি বাচ্চার নাম ঠিক করবো এগুলো টাইমই পাচ্ছি না, কোনো কিছুই করতে পারতেছি না, আর তুমি ওদিকে আসো এসব উল্টাপাল্টা কাজ নিয়ে, এগুলো বাদ দাও না প্লিজ। কিন্তু ইমরান আবার এটা বাদ দিতে পারছে না, কারণ এখানে যদি কন্টিনিউ করে তাহলে ইমরানের ভবিষ্যৎ অনেক ভালো। বোঝানোর স্বার্থে বলে রাখি, মানে যারা এই গুম খুন সরকারের পক্ষ হয়ে এই কাজগুলো করে, বোঝেনি তো, তাদের ভবিষ্যৎ, তাদের অর্থনৈতিক অবস্থাতে কোনো জায়গাতেই কমতি থাকে না, তারা অনেক ভালো করে। তো ইমরানেরও মোটামুটি মনে ওরকম একটা ইচ্ছা ছিল যে ডিবিতে থেকে এই গুম খুন এগুলোতে হেল্প করার পর তার হয়তো খুব ভালো একটা পজিশন হবে বা তার হয়তো আরও রিল্যাক্সিং একটা চাকরি হবে। ইমরান তার স্ত্রীর জন্য খাবার বানাতে বানাতে কার সঙ্গে যেন ফোনে কথা বলছিল। তার স্ত্রী এসে তো রাগ করে যে এই তোমাকে বললাম আমি খাবার খাবো আর তুমি এখন ফোনে কথা বলতেছো, তাড়াতাড়ি আনো না। সে তার স্ত্রীকে খাবার খাইয়ে দেয়। তারপর তার স্ত্রী বড় একটা কাগজের স্ক্রল বের করে বলে, দেখো আমার মনে হয় আমাদের মেয়েই হবে, আমি কয়েকটা নাম লিখছি তোমাকে পড়ে শোনা, এখান থেকে একটা নাম সিলেক্ট করতো, কোন নামটা ভালো। ইমরান সারাদিন অফিস করে এসে বউয়ের সেবা যত্ন করে সে আসলে টায়ার্ড হয়ে যেত। বলে ঠিক আছে তুমি পড়ো আমি শুনতেছি। শুনতে শুনতে সে চেয়ারে বসেই ঘুমায়। ওদিকে হাসানের মেয়ে নিশু, সে খুবই ভালো ছাত্রী, তার ইচ্ছা বড় হয়ে সে ডাক্তার হবে। আগামীকাল তার পরীক্ষা, কিন্তু হাসানের মনে নাই যে তার স্কুল ফিস, পরীক্ষার ফিস এগুলো দিতে হবে। নিশু তো তখন অভিমান করতে থাকে যে বাবা তুমি আমার স্কুল ফিস দাও নাই, তাহলে আমি কিভাবে পরীক্ষা দেবো, আমাকে তো পরীক্ষা দিতেই দেবে না। হাসান বলে ইস মা আমি ভুলে গেছি, ঠিক আছে আগামীকাল সকালবেলায় আমি তোমাকে নিয়ে যাবো, স্কুলে আগায় দিয়ে আসবো, ফিস টিস সবকিছু দিয়ে আসবো, জ্যামিতি বক্স নাই, পেন্সিল নাই, ওকে ফাইন, কালকেই কিনে দিব, তুমি সুন্দর মতো পরীক্ষা দিবে, তারপর পরীক্ষা শেষ করলে তোমাকে আমি আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে মা? নিশিও খুশি, হাসানও খুশি। তারা ঘুমাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, ঘুমাতে গেছে কেবল, তখনই হঠাৎ দরজায় প্রচন্ড জোরে কেউ একজন নক করে। পারভিন তো প্রথমে ভয় পেয়ে যায়, ব্যাপার কি এত রাতে কে আসলো? দরজা খুলতেই তারা তড়িঘড়ি করে ভেতরে ঢুকে বলে যে হাসান আছে? আছে তো, ভিতরে আছে, দ্রুত হাসানকে নিয়ে আসো। হাসান ততক্ষণে বাইরে চলে আসছে। তারপর হাসানকে বলে তুমি জামা কাপড় পরে আসো, যাও, আমাদের সাথে একটু বাইরে যেতে হবে। পারভিন তো চিৎকার করতে থাকে, উদ্ভ্রান্ত হয়ে যায়, কেন কি হয়েছে, এখন বাইরে যাবে কেন? না এত রাতে আমি তো বাইরে যেতে দেবো না। কি হয়েছে আমাকে বলেন, কেন বাইরে যাবে কেন, কি কাজ? না এখন বাইরে যাওয়া লাগবে না, কালকে সকালে আসি, কালকে সকালে যাই। এই অফিসারের নাম তিতাস, সে কোনো কথাই কর্ণপাত করে না। হাসানকে এক ধামকি দেয়, তারপর পারভিনকে এক ধামকি দিয়ে হাসান রেডি হয়ে আসে তার মধ্যে, তখন হাসানকে নিয়ে বের হয়ে পড়ে। হাসানকে নিয়ে তার একটা গাড়িতে করে চলে যায়। পারভিন তখন তার ভাই বাপ্পিকে কল করে ডেকে আনে, বলে তোর দুলাভাইকে কেউ একজন ধরে নিয়ে গেছে, শিগগিরই চল, আমাকে থানায় যেতে হবে, কি হয়েছে না হয়েছে তাকে ছাড়াই আনতে হবে। বাপ্পি পারভিনকে নিয়ে থানায় যায়। এত রাত, থানার ডিউটি অফিসার তো ঘুমাচ্ছিল, পারভিন তো নাছোড়বান্দা, কথা না বলে যাবেই না। ডিউটি অফিসার মিজানকে সে সব ঘটনা খুলে বলে যে তার হাজব্যান্ডকে তিন চারজন লোক এসে এরকম ধরে নিয়ে গেছে। মিজান তখন শিওর হয় যে আমাদের কোনো রেড ছিল না আজকে, কাস্টডিতে কেউ আছে দেখতো, দেখে যে না, থানায় কোনো রেড নাই, কাস্টডিতে কেউ নাই, তাহলে পুলিশের কেউ তো ধরে নাই। পারভিন তাকে অনুরোধ করে যে স্যার প্লিজ একটু দেখেন না স্যার, তাহলে কারা ধরলো আমার হাজব্যান্ডকে, সে এভাবে হুট করে ধরে নিয়ে গেল, আপনি একটু প্লিজ অন্য অন্য থানায় খোঁজ নেন না, অন্য থানায় কোনো এক জায়গায় আছে কিনা। সে বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি অন্য থানায় কোনো জায়গায় এরকম ধরে নিয়ে গেছে কিনা। মিজান খোঁজ নিয়ে জানায় না, অন্য কোনো থানায় তো নিয়ে যায়নি। বলে তাহলে আমি কি করবো? বলে আপনি কি করবেন এখন আমি কি করে বলবো? বলে আপনার বড় অফিসার একটু ফোন দেন। মিজান বললে আপনার মাথা খারাপ, রাত কয়টা বাজে দেখছেন? এখন ফোন দেওয়া যায়? আপনি এখন বাসায় চলে যান, কালকে সকালে আসেন, আমরা দেখতেছি। কিন্তু পারভিন নাসরবান্দা, সে ওইখানেই বসে থাকে, বলে যে আপনি স্যারকে ফোন দেন, স্যার আসুক, আমার স্বামীকে না নিয়ে আমি বাসায় যাব না, কিভাবে পারেন আমার স্বামীকে খুঁজে দেন। ভারী ঝামেলায় পড়ে যায় মিজান। মিজান তার অফিসারকে কল দেয়। এদিকে ওই একই সময়ে ডিবি অফিসার ইমরানেরও একটা কল আসে। ওই রাতের বেলায় তাকে বাইরে যেতে হবে শুনে তার স্ত্রী তো খুব রাগরাগি করে যে কোন ধরনের চাকরি, আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, তোমার আজকে যাওয়া লাগবে না, আজকে না গেলে হয় না। সে তো তার মতো করে বোঝাতে থাকে, আর ইমরানও তার মতো করে বোঝাতে থাকে যে দেখো চাকরিটাই তো এই, আমি স্যারকে অলরেডি বলছি ছুটি নেওয়ার কথা, দেখি স্যার ছুটিটা অ্যাপ্রুভ করে দিলে আমি তোমার সাথে থাকবো না, এখন আমার চাকরিটাই তো এরকম, একটু যাই। বউরে বুঝবাজ দিয়ে সে বাইরে চলে যায়। সে পারভিনকে বুঝ দিয়ে দেয় যে আশেপাশে কোনো থানায় তার খবর নাই, আমাদের এখানে ধরে নাই, তাহলে এখন আমি কিভাবে কি করবো বলেন? আর অন্যান্য জায়গায় যখন খবর নেবো, এখন রাত কয়টা বাজে দেখছেন, আপনি এখন চলে যান, আপনি সকাল ভোরে আসেন, ডিবি অফিস, RAB অফিস, অন্যান্য যে সকল সেকশন আছে আমি তাদের সাথে কথা বলে আপনাকে জানাবো। এখন ফোন দিলে তোরা কেউ ধরবে না, এখন তোকে অফিস করছে না। পারভিন বের হয়ে যাবে, তখন মিজান এসে বলে জাপা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে, আপনি আমার নাম্বারটা নিয়ে যান, আমাকে কল দিয়েন, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানায়েন। পারভিন বলে ভাই একটু দেখেন না ভাই প্লিজ, যদি কিছু করা যায়। বলে ঠিক আছে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ করবো, দেখি কি করা যায় আপনার জন্য, আপনি আমার বোনের মতো কথা বলে ভালো লাগছে দেখি। মানে এগুলো বলার উদ্দেশ্য কি বুঝতে পারছেন তো? অনুমান করেন দেখি পরে মেলে কিনা। ইমরানের অফিসে আসতে আসতে তখন ভোর হয়ে গিয়েছে। তার বসকে ছুটির কথা জিজ্ঞেস করলে বলে ইমরান এগুলো অনেক বড় বড় ব্যাপার, সবাইকে দিয়ে তো সব কাজ হয় না, এই টাস্কটা কমপ্লিট করো, তারপর দেখি তোমার বোনাস সহ আমি একটা ছুটির ব্যবস্থা করবো না, বোঝো না এগুলো ইম্পর্টেন্ট কাজ সবারই দেওয়া হয়, তুমি যাও। অফিসে ঢুকে দেখে হাসানকে মুখ বেঁধে একটা চেয়ারের উপরে বসিয়ে বেঁধে রাখা হয়েছে। বাইরে থেকে তিতাস তাকে সব বলে যে স্যার ওকে পানি দেয়নি, মুখ বেঁধে রাখছি। ইমরান বলে গুড, ভালো করছো। আর ভেতরে গিয়ে এমন একটা নাটক করে যে আরে হাসান ভাই আপনি, এই হাসান ভাইয়ের মুখ বেঁধে রাখছো কেন, এই পানি দাও পানি দাও, পানিটা দিয়ে কিছু খাইছো, এই হাসান ভাইয়ের পানি দাও, কত একটা লোক রে না তোমরা এভাবে কষ্ট দিচ্ছ, ধর তাকে পানি দাও, মুখ খুলে দাও মুখ খুলে দাও, মানে খুব আপন আপন একটা ভাব নেয়। হাসানও ইমরানকে চিনতো, মানে এই লাইনের লোক একে অপরকে ভালো মতোই চেনে আর কি। তারপর বলে স্যার আপনি, স্যার আমি যে কত ভয় ছিলাম স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার, হঠাৎ করে আমাকে তুলে নিয়ে আসছে, কি দিয়ে কি হলো আমি বুঝতেছি না স্যার, আমাকে বাঁচান স্যার। ইমরান বলে দেখো হাসান, তুমি যে কিছু করোনি তা তো আমি জানি, কিন্তু এই যে দেখো সংবাদপত্র, ইউটিউব, টেলিভিশন, নিউজ চ্যানেল, যে পরিমাণ মাদক নিয়ে লেখালেখি চলতেছে, যে পরিমাণ সরাসরি হচ্ছে, অ্যান্ড তুমি বন্ধ দিলেও জিনিসটা তো আর বন্ধ হয়ে যায়নি তাই না? বলে না স্যার তা বন্ধ হয়নি। বলে তুমি বন্ধ দিয়েছো ওকে ভালো কথা, তাহলে এখন এগুলো কারা করতেছে, তুমি এগুলোকে ধরাই দিবা, তুমি যদি এগুলোকে ধরাই দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো। হাসান বলে স্যার আমি তো এই লাইনে টোটালি নাই স্যার, আমি তো এই লাইনে এখন কে কি করে না করে আমি তো কিছুই জানি না। বলে দেখো হাসান, তুমি যত দ্রুত আমাকে হেল্প করবা তত দ্রুত তোমাকে ছেড়ে দেবো, আর তুমি যদি আমাকে হেল্প করতে না পারো তাহলে আমাকে কঠিন হতে হবে, তাহলে তোমাকে শাস্তি দেওয়া লাগবে, মানে আমার তো কারো না কারো দেখাইতে হবে সরকার, এটা তোমার চাকরি বোঝো না, আর তুমি যদি নিজে বাঁচতে চাও তাহলে এর সঙ্গে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে তুমি ধরাই দাও। হাসান তো ভয় পেয়ে যায়, বলে স্যার কি করি স্যার, ঠিক আছে স্যার চলেন দেখি আমি চেষ্টা করি। হাসানের বাড়ির সবাই তো খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, কি করবে, কার কাছে যাবে, কোথায় গেলে একটু সহযোগিতা পাবে, কোনো ক্লুই পাচ্ছিল না। প্রতিবেশীরা তাকে জানান দেয় আজিজ ভাইয়ের সঙ্গে তো তোমাদের সম্পর্ক ভালো, উনি এলাকার মান্যগণ্য ব্যক্তি, ওনার কথা সবাই গুরুত্ব দেয়, সবাই শোনে। আমার মনে হয় সাহায্য যদি করতে পারে উনিই তোমাদের সাহায্য করতে পারবে, ওনার কাছে একবার যাও না, খোঁজ দাও না। এদিকে ইমরান তিতাস ও তার দলকে নিয়ে হাসানের সাথে বের হয়ে পড়ে এই ড্রাগ ডিলার কারা আছে, কোন কোন জায়গায় আস্তানা আছে, কারা এখন করতেছে, এগুলো ধরার জন্য। হাসানের সমকক্ষ আর একজন পার্টনারের নাম ছিল মঞ্জুর, সেও মোটামুটি হাসানের মাপের লোক ছিল। তো মঞ্জুর কোথায় আড্ডা দিত, কোথায় কি করতো, সেই সব জায়গাগুলো একে একে ইমরান নিয়ে যেতে থাকে, কিন্তু তাকে পাওয়া যায় না। এর মধ্যে সূর্য ওঠার ঠিক আগে ভোরবেলায় হাসান ইমরানকে বলে, স্যার আমাকে আধা ঘন্টার জন্য একটু ছাড় দেওয়া যায় স্যার, আমার মেয়েটার আজকে পরীক্ষা, ফিসটা দেওয়া হয়নি, বেতনটা দেওয়া হয়নি, আমি একটা জ্যামিতি বক্স কিনে দিয়ে ওর ফিসটা দিয়ে আবার আমি এসে পড়বো, আপনাদের সঙ্গে সময় দেবো, যাবো স্যার আধা ঘন্টার জন্য। ইমরান বলে, হাসান দ্রুত কাজ শেষ করে তুমি একবারে চলে যাও, হ্যাঁ এর মধ্যে ঝামেলা করো না, চলো শীঘ্রই চলো, যত দ্রুত তুমি ধরাই দিতে পারবা তত দ্রুত তুমি চলে যাবা। পারভিন গিয়ে আজিজের বাসায় কান্নাকাটি শুরু করে দেয় যে কারা নিয়ে গেছে, কোথায় আছে কিছু বুঝতে পারতেছি না। আজিজ দু একজন বড় বড় ওসিকে ফোন দেয়, জানতে পারে না হাসানকে তো কেউ ধরে নিয়ে যায়নি, থানার কোনো থানায় নাই। বলে কারা ধরে নিয়ে গেছে কিছু বলছে, কোনো কিছু কোনো কথাই বলেনি, কোনো ক্লু পাও নাই? পারভিন বলে না কিছুই তো বলে নাই, শুধু আসলো এসে বললো আমাদের সাথে যাইতে হবে থানায়, তাই বলে ধরে নিয়ে চলে গেছে, তারপর তার কোনো হদিস নেই। আজিজ বলে আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও, টেনশনের কিছু নাই, আমি আসি তো, আমি দেখতেছি, সমস্যা নাই, কোথায় নিয়ে গেছে পাওয়া যাবে না, তুমি চলে যাও, সমস্যা নাই, টেনশন করতে হবে না, দেখি। মঞ্জুরকে ধরতে যাওয়ার পথে ইমরান তার টিমকে বলে, আচ্ছা আমার মেয়ের জন্য একটা নাম সিলেক্ট করতে হবে, তোমরা একটা নাম বেছে দাও তো কোনটা ভালো লাগে। একটা নামের বই থেকে নাম পড়ছিল, তখন পেছন থেকে হাসান বলে, স্যার আমি একটা নাম সাজেস্ট করি, আমি আমার নিজের মেয়ের জন্য এই নামটা ঠিক করে রাখছি স্যার, যে আমার যদি তৃতীয় কোনো মেয়ে হয় তার নাম আমি এটা রাখবো। তো আপনার নাম ইমরান জামান, আপনার নামের সঙ্গে মিলায় আপনি ইউসা জামান রাখতে পারেন। ইমরানের নামটা বেশ পছন্দ হয়, বলে নামটা বেশ সুন্দর তো, আনকমন নাম, ইসলামিক নাম না? বলে হ্যাঁ স্যার ইসলামিক নাম। ইমরান বলে ঠিক আছে দাও তোমার ভাবিরে ফোন দিয়ে আমি নামটা জানাই, নামটা আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে। তো তার স্ত্রীকে ফোন দিয়ে সে নামটা জানায়। ফোন কেটে দেওয়ার পর হাসান বলে, স্যার আপনার যদি মেয়ে হয় আর আপনি এই নামটা যদি রাখেন তাহলে আপনার মেয়েকে কিন্তু বললেন যে তোমার হাসান কাকাই তোমার নাম রাখছিল। ইমরান কোনো কথা বলে না। আজিজ ভাইয়ের বাসা থেকে পারভিন বাসায় ফিরছিল, তাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় দাঁড়িয়েছিল। ওই সময় পুলিশ অফিসার মিজান তাকে ফোন দেয়, বলে ভাবি আপনি আমার সঙ্গে একটু গোপনে একটা জায়গায় দেখা করেন, লঞ্চঘাটে চলে আসেন, আপনি একদম একা আসবেন, সাথে কাউকে আনবেন না, গোপনে। আর আমি যে আপনার ফোন দিছি এটাও কাউকে বলার দরকার নেই, আমি একটা তথ্য পাইছি, আপনি আসেন। পারভিন তার ভাইকে বলে তুই যা, আমি একটু আসতেছি। তারপর সে গিয়ে মিজানের সাথে দেখা করে। হাসান ইমরানকে আরেকটা আস্তানায় নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়েও মঞ্জুরকে পায় না। মিজান পারভিনকে জানায়, আমার এক বন্ধু ডিবিতে চাকরি করে, ওর মাধ্যমে আমি কিছুটা তথ্য পাইছি, আপনার হাজবেন্ডকে তো ডিবিরা ধরে নিয়ে গেছে। কেন যে ভাই এসব উল্টোপাল্টা কাজ করতে যায়, ডিবি ইদানিং এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে খুব উঠে পড়ে লাগছে, কখন যে কি হয়ে যায় ঠিক বলা যায় না। আর ভাইও সম্ভবত এই সন্দেহের তালিকায় আছে।
পারভিন তো ছটফট করতে থাকে আর বলে যে ভাই যেমনি হোক যেভাবে হোক আমার একটু বলেন কিভাবে কি করতে পারি, কেমনে কি আমি মুক্তি পাইতে পারি। মিজান তাকে বলে টাকা পয়সা কিছু আনছেন, এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার। পারভিন বলে হ্যাঁ চার পাঁচ হাজার নিয়ে আসছি। বলে ধর মিয়া চার পাঁচ হাজার, অন্তত পনেরো লাখ টাকা আপনার ম্যানেজ করাই লাগবে। পারভিনের তো মাথায় আকাশ ভেঙে পড়ে। মিজান বলে এটা কি যেন তেন ব্যাপার, কি মনে করেন এটা কি হাজারের মামলা, একেবারে জীবন নাশের হুমকি। আচ্ছা ঠিক আছে যান, মেয়ে মানুষের সঙ্গে আমি এইসবই করতে পারি না, আমার খুব মায়া লাগে, আমার মায়া বেশি। পাঁচ লাখ বাদ আপনি আমার দশ লাখ টাকা ম্যানেজ করে দিবেন, বাকিটা আমি দেখতেছি কি করা যায়। হাসান ইমরানকে বলতে থাকে স্যার আপনার যদি মেয়ে হয় না খুব ভালো হবে, মেয়েরা কিন্তু স্যার আশীর্বাদ। আমার এই যে দুইটা মেয়ে, আমি এই যে এখানে আসি না, আমি নিশ্চিত আমার মেয়ে আমার জন্য বসে এখন দোয়া করতেছে। মেয়ে হইলে জান্নাতের দরজা তার জন্য একটা খুলে যায়। আমি যখন আবার এখান থেকে বাসায় ফিরে যাব, আমার মেয়ে আমার জন্য অধীর আগ্রহে বসে থাকবে। মেয়েরা বাপকে আসলে অন্যরকম ভাবে ভালোবাসে। ইমরান তাকে কিছুই বলে না, বলে তুমি দ্রুত আমাকে মঞ্জুরকে ম্যানেজ করে দাও। দেখা যায় সত্যি সত্যি হাসানের মেয়ে তার জন্য নামাজের পাটিতে বসে দোয়া করছে। পারভিন বাসায় এসে একে একে যাদের কাছে টাকা পেত, যত আত্মীয় ছিল সবার কাছে টাকার জন্য কল করে। সব মিলায় কুড়ায় কাছায় চার পাঁচ লাখ টাকা সে ম্যানেজ করতে পারে। কিন্তু এই বিপদের সময় তার কোনো পাওনাদার বা দেনাদার কেউই এগিয়ে আসে না। কোনো উপায়ন্তর না পেয়ে সে আবারও তার বাবা আজিজের কাছে গিয়ে সব খুলে বলে, যাব্বা একজন অফিসার তার নাম গোপন রাখার শর্তে আমাকে বলছে যে লাখ দশেক টাকা যদি আমি তারে দেই সে আপনার জামাইরে খুঁজে দেবে। আব্বা আমার কাছে এত টাকা এখন নাই, আপনি আমার কিছু টাকা দেন। আজিজ বলে পারভিন আমি তোমার বলছি না, আমি দেখতেছি বিষয়টা, তোমার টেনশন করা লাগবে না। আর এসব ঘুষ ঘাস দিয়ে এসব দুর্নীতি আমি কোনো সময় করি, এসব উল্টাপাল্টা কাজ বা দুর্নীতি এগুলো আমি কোনো সময় করি না। আমি এগুলোর সঙ্গে তোমার কোনো জায়গায় টাকা দেওয়া লাগবে না, তুমি নিশ্চিন্তে বাড়িতে বসে থাকো, দেখবে যে হাসান বাসায় চলে আসবে, কোনো টেনশন নাই, আমি দেখতেছি বিষয়টা। সে টাকা না দিয়েই চলে যায়। সারাদিন ঘুরে সন্ধ্যা হয়ে যায়, মঞ্জুরের কোনো খোঁজ নাই। ইমরান এবার ভীষণ রাগান্বিত কণ্ঠে হাসানকে বলে, হাসান সত্যি করে বল মঞ্জুর কোথায় আর থাকতে পারে? তুই যদি মঞ্জুরকে খুঁজে না দিস, আমার মুড এখন যেমন দেখতেছিস মুড কিন্তু এরকম থাকবে না, যে কোনো কিছু হয়ে যাইতে পারে, তুই দ্রুত মঞ্জুরকে খুঁজে বের কর। হাসান বলে স্যার ও হয়তো বাড়ি থাকতে পারে স্যার, মাঝে মাঝে বাসায়ও তো যায়, ওর তো বউ আছে, আমার দীর্ঘ বিশ্বাস ও বাসাতেই আছে, চলেন যেয়ে দেখি। সেখানে মঞ্জুরের স্ত্রীকে নক করে জানতে পারে যে মঞ্জুর গত কয়েকদিন ধরেই বাসায় নাই, আসেই নাই। হাসান বলে ঠিক আছে, ফিরে আসলে বলবেন যে হাসান আসছিল, আমার সাথে যেন একটু যোগাযোগ করে। তারপর তারা গাড়ি করে ফিরছিল, পথিমধ্যে ইমরান হাসানকে রাস্তার উপরে আবার নামায়, কলার ধরে তাকে বলে যে শোন, বহুত চালাকি করছিস সারাদিন, আর কিন্তু আমার ধৈর্য কুলাচ্ছে না, সারাটা দিন তুই গাড়িতে আমাদের ভনভন করে ঘুরাইছিস, শেষবারের মতো জিজ্ঞেস করছি বল মঞ্জুর কোথায়। হাসান থতমত খেয়ে বলে স্যার ওর একটা গার্লফ্রেন্ড আছে স্যার, বারেও মদ খায়, ওইখানে একটা গার্লফ্রেন্ড আছে, মাঝে মাঝে ওর কাছে যায়, আমার মনে হয় স্যার ওইখানেই থাকতে পারে স্যার, আমি শিওর স্যার ওইখানেই আছে, আপনি চলেন ওইখানে চলেন, ওইখানেই হয়তো আছে। তারপর ইমরান, তিতাস এবং সবাইকে নিয়ে হাসান একটা বারে যায়। বারে গিয়ে নাচানাচি শেষ হওয়ার পর বারের যে নর্তকী তাকে ধরে আনে একটা গোপন রুমে। জিজ্ঞাসাবাদ করলে সে তো স্বীকারই করে না, বলে আমি জানি না, আমার সাথে তার দেখা হয়নি, কোনো কিছু জানেই না সে। তারপর তিতাস তাকে ভালো মতো ধাবড়ি দিয়ে বলে যাই তোর কাছে কি আছে বের কর, তুইও তো এই ব্যবসা করিস। সে বলে কিছু নাই। তখন তার গায়ে হাত দিতে যাবে বা এরকম জোর করে যে তুই তো বের করবি নাকি তোর ধরে নিয়ে যাবো থানায়। তারপর দেখা যায় সে মেয়ে তার বিভিন্ন জায়গা থেকে কাপড়ের বিভিন্ন ভাঁজ থেকে বিভিন্ন ধরনের মাদক দ্রব্যের ছোট ছোট পুটলা বের করে সামনে রাখতে থাকে। তাকে আবারও যখন জিজ্ঞেস করা হয় যে মঞ্জুর কোথায় সত্য করে বল, ওই মেয়েটা বলেন কি করবেন, মঞ্জুর কোথায় আমি জানি না, যদি জানিও যদি পানও কি করবেন, মেরে ফেলবেন, মেরে ফেললে কি ড্রাগ বন্ধ হয়ে যাবে?
আপনারা শুধু সুনোপুটিদের সাথেই পারেন, এই ড্রাগের বড় হোতা কারা তাদেরকে ধরতে পারেন না, সে গুরুত্ব আপনাদের নাই। কারণ অতিরিক্ত বাস্তববাদী কথা বলার কারণে ইমরানের আসলে বিষয়টা ভালো লাগে না, সে ওখান থেকে রাগ করে উঠে চলে যায় আর বলে মেয়েটাকে গাড়িতে তোল। পারভিন তার যত গহনাগাটি ছিল সব বিক্রি করে মোটের উপর তিন সাড়ে তিন লাখ টাকা ম্যানেজ করতে পারে। তারপর মিজানকে ফোন দিয়ে সে ওই টাকাটা দেয়। তখন মিজান বলে আমি যে টাকা নিছি আপনার সাথে যে কথা হয়েছে এটা কারোর সাথে কিন্তু শেয়ার করার দরকার নেই, হ্যাঁ তাহলে কিন্তু আমি আপনার হেল্প করতে পারবো না। সে চলে আসে। এদিকে অনেকটা রাত হয়ে গিয়েছে। ইমরান তিতাসকে বলে, তিতাস ওদিকে সব লাইন ক্লিয়ার তো, নিশ্চিত হও। তিতাস ফোন দিয়ে তারপর ইমরানকে জানায়, স্যার সব দোকানপাট বন্ধ করে ফেলছি, এলাকায় কোনো লোকজন নাই, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিছি, সব ক্লিয়ার, লাইন ক্লিয়ার। এইসব কথা শুনে হাসানের ভেতরে একটু ভয় তৈরি হতে থাকে। হাসান শুধু বলতে থাকে, স্যার স্যার আমরা কোথায় যাচ্ছি স্যার, কি হয়েছে স্যার? স্যার আমি একটা ফোন কল করি স্যার, আমার দুইটা মেয়ে আমার বউ বাসায় বসে আছে স্যার, আমার একটু কথা বলা দরকার স্যার, একটা ফোন কল করি স্যার। তাকে তাড়া দিয়ে বসায় রাখে। এদিকে ইমরানের স্ত্রীরও সেদিন প্রসব বেদনা উঠেছে। সে ইমরানকে ফোন দিয়ে বলে, আমার খুব খারাপ লাগতেছে, তুমি প্লিজ একটু আসবা, আমার খুব ব্যথা লাগতেছে, আমি কি করব, তুমি একটু আসো না প্লিজ। এখন তার স্ত্রী তো সবসময় জ্ঞান জ্ঞান করতে থাকে, ইমরান ওটা কতটা গুরুত্ব দেয় না। সে বলে যে তুমি মাকে কল করো, মাকে কল করে ডেকে নাও, তুমি বোঝো না আমি একটা ডিউটির মাঝখানে আছি, এখন আমি আসতে পারবো না, আমার সাড়ে চারটা অপারেশন। তার স্ত্রী রাগ করে ফোন রেখে দেয়। ইমরানের মেজাজ আরো গরম থাকে। নদীর পাড়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে ইমরান গাড়ি থামায়। গাড়ি থেকে নেমেই দেখে গাড়ির আলোতে দেখা যায় মঞ্জুর বসে বিরিয়ানি খাচ্ছে। ইমরানকে বলে, স্যার বিরিয়ানি খাইতে চাইছিল, আনাই দিছি। মঞ্জুর বিরিয়ানি খাওয়ার পরে বলে, স্যার একটা সিগারেট হবে স্যার, শেষ ইচ্ছা। হাসান বলে, স্যার মঞ্জুর তো এইখানে, তাহলে সারাদিন আমারে ঘুরাইলেন কেন, এই নাটক কেন করলেন? ইমরান বলে, এরকম কত নাটক আমাদের সারাদিন করা লাগে, তার কোনো ঠিক আছে? তারপর হাসানের সামনেই মঞ্জুরকে নিয়ে গিয়ে নদীর তীরে হাঁটু গেড়ে বসিয়ে সরাসরি তাকে গুলি করে দেয়, ক্রস ফায়ারে মেরে দেয়। হাসান বলে, স্যার আমার এখানে আনছেন, আজিজ ভাই জানে? আজিজ ভাইয়ের সাথে কিন্তু আমার ভালো সম্পর্ক স্যার, আপনি আজিজ ভাইয়ের একটা কল দেন স্যার, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে স্যার, সে যদি জানে আপনি আমার এখানে নিয়ে আসছেন তাহলে সে অবশ্যই এটা পছন্দ করবে না, আপনি একটু কল দেন স্যার, একটা কল দিই স্যার। ঘটনার ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ইমরান যখন তার স্ত্রীর জন্য ওই যে নুডলস রান্না করছিল, সে তখন মূলত আজিজকে কল দিয়েছিল, আর আজিজ তখন হাসানের বাসায় ওই খাওয়া শেষ করে উঠে কেবল দাঁত খিলাল করছিল। সে বলে যে স্যার দুইজনের ক্রস ফায়ার দিতে হবে, সরকারিভাবে আদেশ আসছে, এখন কারে কারে দেবো আপনি দুটা নাম দেন। মানে আজিজকে চয়েস দেওয়া হয় যে আপনার দুইজন লোককে মেরে দেবো, আর আপনি কারে কারে দিতে বলবেন তারা তারে মেরে দেবো। তো আজিজ মঞ্জুরের নাম দিয়েছে এবং তারপর বলে যে হাসানকে দাও, হ্যাঁ হাসানই ঠিক আছে। কারণ ইমরান আবার একটু নিশ্চিত হওয়ার জন্য বলে স্যার হাসানকে দেবো, ও না আপনার জামাই? তখন ওই যে আজিজ বলেছিল না না হাসানই ঠিক আছে, হাসানরে দিয়ে দাও, সমস্যা নাই। আর এরপরে সে মূলত ওই হাসানকে গিয়ে বলেছিল যে কি হাসান বলে দিছি তোমারে দিয়ে দেবে না, সমস্যা নাই, তো জমি দেবে না, তারা যে ক্রস ফায়ার দেবে সে কথা আর বলে নাই। এই হচ্ছে মূলত কাহিনী। তো আজিজ ভাই যে তার বাঁচাবে, সে বাঁচাবে কি, সেই তো তার নাম দিছে। এরকমই হয় আসলে, এই লাইনে কেউই কারো আপন না। আজকে যে আপনার মাথায় হাত বোলাচ্ছে, আপনি ওইদিকে ফিরলেই দেখা গেলো পেছন দিয়ে সে আপনার উপর ছুরি ঢুকাই দিবে। এই বাজে লাইনগুলো এরকমই হয়। কাক কাকের মাংস খায় না, কিন্তু দুর্নীতিবাজ একজন আরেকজনের খাই ফেলে, এরা স্বজাতিরে খেয়ে ফেলে। এরপর সে হাসানকে একটা সিগারেট দেয়। হাসান বলে স্যার আমি বাড়ি একটা কল করি স্যার।
ইমরান তাকে মোবাইল দেয়, সে ফোন থেকে তার বাচ্চাকে কল করে, তার বাচ্চা ফোন ধরে নিশু। সে শুধু নিশুকে বলে যে আম্মু তোমরা খাওয়া দাওয়া করে নাও, আম্মুর কথা শুনবা, ভালো করে লেখাপড়া করবা, মানুষের মতো মানুষ হবা, কখনো ফাঁকিবাজি করবা না, আম্মু যা বলে সবসময় তাই শুনবা। এগুলো বলতে বলতে সে চিৎকার করে কান্না করে দেয়। তখন ইমরান মোবাইলটা কেড়ে নেয়, কারণ বেশি কথা বলতে দিলে বাই চান্স যদিও সবকিছু বলে দেয় তাহলে তার ক্রস ফায়ারের নাটকটা হবে না, নাটকটা জমবে না। আর তার মেয়েকে আব্বু আব্বু করে কথা বলতে শুনে পারভিন এবং অন্য সবাই ছুটে সেখানে আসে। পারভিন ফোনটা নিয়ে হ্যালো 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 আমার সাথে কথা বলো নিশুর আব্বু, হ্যালো নিশুর আব্বু শুনতে পাচ্ছ? সে শুধু ওই পাশ থেকে শুনতে পায় হাসান চিৎকার করে কান্না করছে। তারপর ফোনের ওই পাশ থেকে একটা গুলির শব্দ। পারভিনের আর বুঝতে বাকি থাকে না যে নিশুর আব্বু আর নাই। তাদের দুজনকে হত্যা করে তাদের চারপাশে বড় বড় কয়েকটা মাদকের পোটলা, দুইটা অস্ত্র, কয়েকটা গুলি বা ম্যাগাজিন ফেলে রাখা হয়। মানে ক্রসফায়ার যেটাকে আমরা বলি, এর নাটকটা সবসময় একই রকমই হয়, যে কি গোপন তথ্যের ভিত্তিতে তারা গেছিল যে এখানে মাদক চোরাকারবারি হচ্ছে, ডিবি যাওয়াতে তারা তাদের ডিবির উপর আক্রমণ করে, ডিবিও তখন তাদের উপরে পাল্টা আক্রমণ করে। তখন ডিবির চৌকস নেতৃত্বে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়ে মাদক ব্যবসায়ী যারা আছে তারা দুজনই জায়গায় শহীদ হয়ে যায়। তারপর তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, মাদক, মানে যা যা মন চায় সেগুলো আর কি বসায় নেয় বা সেগুলো ছড়াই ছিটাই দিয়ে সেগুলো ছবি টবি তুলে পেপারে এইভাবেই ফ্লাশ করে। এবং আমরা যেটাকে ক্রসফায়ার বলি, পেপারে ওটাকে বলা হয় বন্দুক যুদ্ধে নিহত। কিন্তু দিন শেষে কাহিনী হচ্ছে এদেরকে নিরস্ত্রভাবে ক্ষেত্র বিশেষ অনেক নিরপরাধ ব্যক্তিকে, যাকেই ক্ষমতাসীন সরকার মনে করে আমার জন্য থ্রেট, তাকেই ধরে নিয়ে এইভাবে বন্দুকযুদ্ধের নাটক করে তাকে মেরে ফেলা হতো। আমি ছোটবেলায় এই গল্প অনেক শুনেছি, পেপারে অনেক পড়েছি, আমাদের এলাকা থেকে অনেকেই ক্রসফায়ার দিয়েছিল, I mean এলাকার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে। তো এই বিষয়টা অত্যন্ত বাস্তব। এই সিনেমাটা আমার কাছে মনে হয়েছে যেন এটা অনেকেরই গল্প, হতে পারে আকরামের গল্প থেকে ইন্সপায়ার্ড, বাট এই বাস্তবতা অনেকের ক্ষেত্রেই সত্য। আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন, যেগুলো ক্রসফায়ারই হয়েছে দেখবেন সব একই কাহিনী, এরকমই কাহিনী। এই যে ক্রসফায়ারের নাটকের কথা বললাম, পরদিন সকালে ইমরানের যে অফিসার এই কথাগুলোই ইনিয়ে বিনিয়ে সাংবাদিকদের সামনে বলতে থাকে। তখন পাশ থেকে পারভিন এসে সেই কথা ফ্লাশ করার চেষ্টা করে যে আপনারা আমার হাজব্যান্ডকে ধরে নিয়ে আসছেন বিনা কারণে, ওরা খুন করছেন, আপনারা খুন করছেন। কিন্তু তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, তাদের কথা শোনা হয় না। ইভেন সাংবাদিকরাও তার প্রতি ইন্টারেস্ট অতটা দেখায় না, তারা বরং ইমরান এবং তার অফিসারদের কথা শুনতে ব্যস্ত থাকে। তবে পারভিন একটা দারুণ কথা বলে যায়, যদি আমার হাজব্যান্ড অপরাধী হয়ে থাকে, আইন আছে, আদালত আছে, তারা শাস্তি দেবে, তারা একটা সিদ্ধান্ত নেবে। আপনারা আমার হাজব্যান্ডকে হত্যা করার কেডা, আপনারা খুনি, আপনারা আমার হাজব্যান্ডকে হত্যা করেছেন। মানে এখানে মূলত বিচার বহির্ভূত যত হত্যাকাণ্ড, এই ব্যাপারগুলোকে নিয়ে কথা বলা হয়েছে। আর এই কাজ শেষ করে ইমরানের স্ত্রী তো অসুস্থ ছিল, সে হাসপাতালে আসে। তখন নার্স এসে তাকে জানায় আপনার বাচ্চা আর নাই, বাচ্চার মাকে অনেক ক্রিটিক্যাল অবস্থা থেকে বাঁচানো গিয়েছে, কিন্তু বাচ্চাকে বাঁচানো সম্ভব হয়নি। ইমরান তার স্ত্রীর কাছে গিয়ে বসতেই তার স্ত্রী বলে, এই আমাদের বাবু কেমন হয়েছে? দেখো আমি বারবার করে বলছি নার্সকে আমার কাছে একটু দিয়ে যেতে, আমার সোনা মামনিকে আমি একটু দেখবো, আমার কাছে দিচ্ছে না, তুমি একটু নিয়ে আসো না, তুমি একটু গিয়ে কথা বলো না, আমি ওর মুখটা একটু দেখি, কার মতো দেখতে হচ্ছে, তোমার মতো নাকি আমার মতো, আমাদের ইউষাকে একটু নিয়ে আসো না প্লিজ। তখন ইমরান কাঁদতে কাঁদতে বলে যে ইউষা নাই, ইউষা মারা গিয়েছে। তার স্ত্রী তো বিশ্বাসই করতে পারছিল না, কারণ তার সারাটা দিন ধ্যান জ্ঞান সবকিছুই বাচ্চাকে নিয়ে, যত জল্পনা কল্পনা সবকিছু বাচ্চাকে নিয়ে। ইমরানকে মারতে থাকে, গালাগাল করতে থাকে আর বারবার বলে, আমি তোমাকে বলছিলাম এই কাজটা তুমি করো না, এই কাজটা তুমি ছেড়ে দাও, অন্যের জীবন তুমি বিনা কারণে নিছো, এই জন্য আল্লাহ নিশ্চয়ই এই কারণেই আমাদের বাচ্চার জীবনটা আল্লাহ নিয়ে গেছে। আমি তোমার অনেকবার বলছিলাম এই কাজটা করো না, এই অন্যায় করো না, এর একটা শাস্তি হবে, তোর অপরাধের কারণে আমার বাচ্চা মারা গেছে, তুই আমার বাচ্চার হত্যাকারী, এইভাবে বলতে থাকে। ইমরান আসলে কিছুই বলে না, সে শুধু কাঁদতে থাকে। হয়তোবা তার স্ত্রী যা বলছে সেটাই, বা হয়তোবা না। তার কাছে হয়তো মনে হয়েছিল এটা আমার ডিউটি, আমার উপর থেকে প্রাপ্ত যে ডিউটি সেই ডিউটি আমাকে পালন করতে হবে, আমি আমার জায়গায় ঠিক আছি। বা হয়তো তারও খারাপ লাগছিল যে যদিও ডিউটি, তারপর আমি যেটা করেছি সেটা অন্যায়। একদিকে স্বামী হারিয়ে পারভিন তার লাশ নিয়ে কাঁদতে থাকে, আজিজ আবার সেই লাশের দাফনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসানের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে ইমরান তার অফিসের কাজ করতে থাকে, আর তার স্ত্রী, বাচ্চা তো মারা গেছে, বাচ্চার জন্য কিনে রাখা মশারি, তার জন্য কিনে রাখা পুতুল, এইগুলো নিয়ে খেলা করতে থাকে, কান্না করতে থাকে। আর এখানেই শেষ হয় আমলনামা সিনেমার গল্প। তো দর্শক, আজকের গল্পটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।